যে পরকীয়া করো কিন্তু বিয়া করো না, এটা কি কোনো শিক্ষা হইলো? হাজবেন্ডে মাইরা লাইবো কিন্তু আরেকটা মেয়েরা মানতে পারবো না। এই ভিডিও দেখলে মানুষ শিখতে পারবে যে না, সতীন হইয়া বোনের মতো মিল।
আপনি বললেন সোশ্যাল মিডিয়াতে এটা একটা মেসেজ, কিন্তু আপনি বিভিন্ন কমেন্ট চেক করে দেখবেন সেখানে তারা বলতেছে যে তোদের থেকে কি শিখবে, তারা সমাজকে কি শিক্ষা দিচ্ছিস।
আচ্ছা, যারা কমেন্ট গুলো করে তারা সমাজকে কি শিক্ষা দিতেছে? আমার প্রশ্ন হয়েছে এটা, তারা কি শিক্ষা দিতেছে সমাজকে, কি শিখাইছে? যে পরকীয়া করো কিন্তু বিয়া করো না, এটা কি কোনো শিক্ষা হইলো? হাজবেন্ডে মাইরা লাইবো কিন্তু আরেকটা মেয়েরা মানতে পারবো না, এটা কি শিক্ষা? সমাজে পরকীয়া বাড়ছে কাদের জন্য? এই সমস্ত মেয়েদের কারণে, এই সমস্ত কমেন্ট যারা করে তাদের কারণে বাড়তেছে।
তারা তো তাদের কথা হলো যে আপনারা আপনাদের পার্সোনাল লাইফ, ব্যক্তিগত লাইফ তারা আপনারা পর্দার ভিতরে রাখেন।
আমরা তো বারবার একটা কথাই বলতেছি যে আমরা এটা মেসেজ হিসেবে আমরা মানুষের কাছে দেখাইতেছি যে দেখো, সতীন হয়েও মিল্লা খাওয়া যায় যদি তোমার মন মানসিকতা ভালো হয়।
এবং অনেকে বলতেছে যে আপনারা এখন মানে ইনকাম করতেছেন, টাকা পয়সা নিয়ে মানুষকে ইন্টারভিউ দিতেছেন বা ভিডিও করতেছেন, বিভিন্ন কিছু করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে টাকা পয়সার বিষয়টা হচ্ছে, টাকা পয়সা তো নিবই, কেননা কারণ আমার একটা, আমি নিজে একটা কাজ করি, আমার দুইটা বউ পালা লাগে, তাদের একটা খরচ আছে, তাদেরকে যে এখানে আমি আনি সেখানে একটা খরচ আছে, তাদের খাবার দাবার আছে।
এই বিষয়ে ভালো ভালো।
এখন যদি কেউ আমাকে নিতে চায় তো অবশ্যই তাকে পেমেন্ট করে নেওয়া লাগবে, তা নাহলে আমি দোকান থেকে আমি কাজ থেকে আসবো, আমার লাভ কি? আপনারা তো ভিডিও করে নিয়ে যায়, আপনারা ভাইরাল করে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, তো আমাকে কিছু পারিশ্রমিক আপনারা দিবেন না? যদি আপনারা না দেন আমি কেন আসবো? কারণ আমার তো এখানে কোনো ফায়দা নাই, এই জন্যই মূলত পেমেন্ট নেই। তো এটা যার যার চাহিদার উপরে, যার যার যারা পেমেন্ট নিতে মানে আমাদেরকে নিতে আসে, আমরা তাদেরকে বইলা দিই যে ভাই আমরা পেমেন্ট ছাড়া যাবো না, কারণ আমি সময় লস করে আসবো, এখানে তো আমার কোনো লাভ হচ্ছে না, আপনারা ভিডিও করতেছেন, আপনারা লাভবান হচ্ছেন। তো আমার যদি সংসার চালানোর মতো যদি আমাকে কিছু পেমেন্ট না করেন, বা আমি দোকানে একটা স্যালারি পাই, ঠিক আছে, ওই স্যালারিটা যেহেতু আমি দৈনিক ইনকাম করি, আমি দৈনিক পারিশ্রমিক পাই, তো আমার দোকানের পারিশ্রমিকটা দিলেই আমি আসবো, এছাড়া আমি আসলে আসতে পারবো না। কেননা পেমেন্ট ছাড়া আসলে এইভাবে বউ নিয়ে প্রত্যেকদিন আসা মিডিয়ার সামনে এবং তাদের যে খরচ বহন করা, এটা আমি নিজের পকেট থেকে করতে পারবো না, এই জন্য আমাকে নিলে পেমেন্ট দিয়ে নিতে হবে।
আপনি কি কাজ করেন?
আমি মূলত সেলুনের কাজ করি। আমার দেখা গেছে সেলুনে প্রায় তিন চার হাজার টাকা ইনকাম হয় একদিনে, তারও বেশি হয় যেহেতু সামনে ঈদ। তো কেউ যদি আমাকে হ্যাঁ কেউ যদি আমাকে দেখা গেছে নিতে চায় ইন্টারভিউয়ের জন্য, তাহলে কারণ আমি যদি দোকানে থাকি আমি তিন চার হাজার টাকা ইনকাম করতে পারি, এটা ঠিক, কিন্তু আমার বউরা কিন্তু বাসায় থাকে, তাদের কিন্তু খরচ নাই। যখন তাদেরকে আমি বাইরে বের করে আনবো তখন কিন্তু ওই তিন চার হাজারের সাথে আরো এক্সট্রা কিছু খরচ আছে, তাদের খাবার দাবার অনেক কিছু আছে। তো ওই ক্ষেত্রে দেখা গেছে আমি চ্যানেল ওই অনুযায়ী, পেজ অনুযায়ী আমি ডিমান্ড করি, আমি এর চাইতে অনেক বেশি ডিমান্ড করি, কিছু বেশি ডিমান্ড করি।
কিন্তু আমাদের ডিমান্ড হলো যে তো
জি।
আচ্ছা, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন ছোট ভাবি, আপনি কিছু বলতে চাইছিলেন?
অবশ্যই আমার হাজবেন্ড আমরাই বলছি যে দেখো এই যে তুমি দোকান মিস করে যাও ওইখানে কাজ করতে, হ্যাঁ ওইখানে যে আমরা ইন্টারভিউটা দিতেছি, কিন্তু আমাদের ঘরের যদি খাবারের টাকা আমরা না রেখে যদি শুধু ইন্টারভিউর পিছনে দৌড়া, আমাদের তো কোনো ফায়দা হইতাছে না এখানে। তো ওই ক্ষেত্রে আমি আমার হাজবেন্ডে বলছি যে না আমরা কিছু টাকা নিই, হ্যাঁ তোমার যে খরচটা, তুমি যে টাকাটা ইনকাম করতে পারতা দোকানে গেলে, ওই টাকাটা আমাদের দিক, তাতেই চলবে।
আচ্ছা, অনেকেই আপনাদের নামে অভিযোগ করছে যে কারো থেকে পাঁচ হাজার, কারো কাছ থেকে দশ হাজার, কারো কাছ থেকে দুই হাজার। তা আপনারা রেটটা একভাবে রাখেন
না না না, আমাদের রেট
না, এটা একভাবে না রাখার একটা কারণ আছে, কারণ অনেকের আছে ছোট পেজ থাকে, ছোট ইউটিউব চ্যানেল থাকে, অনেকের আছে মনিটাইজেশনই পায় নাই। এখন সবার ক্ষেত্রে কিন্তু একরকম না, আবার অনেকে আছে দেখা গেছে ভিডিও ছাড়লে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো ওই পেজের ক্যাটাগরি অনুযায়ী আমরা আমাদের ডিমান্ডটা করি আর কি। আমি যেটা করি মানে পারিশ্রমিক যেটা, এটা আমার দোকানের যে পারিশ্রমিকটা এবং আমাদের দুই বর যে খরচ, ওই পারিশ্রমিকটাই নেই, কিন্তু ওর চাইতে একটু বেশি নেই। যদি ওই রকম বেশি বড় কোনো চ্যানেল আসে বা ইউটিউব পে ইউটিউব চ্যানেল আসে বা ফেসবুক পেজ আসে, ওইখান থেকে বৃদ্ধি করি, কিন্তু ওইটার নিচে আমরা আসি না।
অনেক।
অনেকে রিকোয়েস্ট করতেছে ভাই আমার পেজে তো মনিটাইজেশন নাই, এখন আমি দেখা গেছে আমি যে আপনাকে কিছু টাকা পে করব, আমার ওই টাকাটা উঠবে কিনা আমি জানি না। হ্যাঁ, অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করে।
প্রত্যেকটা ভিডিও হচ্ছে এক একটা মেসেজ, কারণ আমাদের।